ঠাকুর গো, মুক্তি দাও ঠাকুর, এই জায়গা থেকে মুক্তি দাও, এই জীবন থেকে নয়। তা বলে এখনও জীবন অনেক বাঁচার আছে। উফ ঠাকুর, আর পারছি না, হাঁপিয়ে গেলাম। গুড ইভিনিং সবাইকে, আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত জানাচ্ছি। ঘড়ির কাঁটা এই যে সাড়ে আটটার ঘরে, ঠিক আছে? ইভিনিংই তো বলবো, নাইট করে দিয়ে বলবো বলো তো। তো যাই হোক, এমন টাইমে ব্লগটা শুরু করার কারণ এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, মাসকাবারি মাল আনতে যাবো। কারণ পুজোটা এবারে এমন সময় পড়েছে না, ঠিক আমাদের মাসের মাল যেভাবে যেই তারিখ করে আনা হয় সেরকম তারিখেই পুজোটা পড়েছে। আবার পুজোর মাঝখানে ও মানে দোকানপাটে গিয়ে সময় নষ্ট করতে কে চাইবে বলো তো। আর ওই দোকানে মুদিখানা মানে এগুলো মাল আনতে গেলে প্রায় দু ঘন্টা ধরে রাখো, সময় নষ্ট, ঠিক আছে? ওই দু ঘন্টা দাঁড়িয়ে থেকে পুরো শরীরের এনার্জি শেষ। আর পুজোর সময় ঘুরবো বেড়াবো না এসব করবো, ওই জন্য আগে আগেই কিছু আছে তাও আগে থেকে সব আমার বর তুলে নিচ্ছে, বলছে পুজোর সময় যাতে ওই সব চাপ না থাকে। তো আমি সব কিছু দেখে দুখে নিলাম কী কী আছে বা কী কী মানে বাড়ন্ত সেগুলো লিখতে হবে। তো দেখে দুখে নিলাম, ব্যাগ ট্যাগ রেডি করে রেখে দিয়েছি। আর ও এসে খাতাপত্র লিখবে, সব কিছু রেডি করে রেখে দিয়েছি। বাবু কিন্তু এখনও কাজ থেকে আসেনি, ও জব সবে জাস্ট কাজ থেকে ছুটি হয়েছে, গাড়ি গ্যারেজ করবে তারপরে আসবে, এসেই খাতাটা লিখে নিয়ে বেরিয়ে যাবে। ও ওর মতন লেখে, ঠিক আছে, আমি আর লিখবো না। আর ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ জামা কাপড় মেলা, কারণ সারাদিন খুব বৃষ্টি হয়েছে, একটা জামা কাপড় শুকনো হয়নি, পাখাও চালাতে লাগেনি তো গরম ছিল না, ওই জন্য সব ভিজে ডপ ডপ করছে। রাত্রিবেলা শোবো যখন পাখা চালাবো তখন গিয়ে শুকনো হবে। আর ভেবো না যে আমি বাজার আনতে যাবো বলে সাজুগুজু করেছি, আমি এমনিই সেজেছিলাম জাস্ট। পুজোর সময় যেই সব জিনিসগুলো কিনেছি ভালো একটু সাজি, সেজে গুজে জামা কাপড়গুলো পরে পরে দেখি পুজোর সময় কেমন সাজা যায়, বা আইলাইনারটা কিনলাম সেরকম সেটা কেমন, কাজলটা কিনলাম সেটা কেমন, এই সবগুলো চেক করার জন্যই আমি সাজুগুজু করেছিলাম। তবে সবকটাই খুব ভালো জিনিস, কাজল, আইলাইনার, মাস্কারা, ঠিক আছে, কম্প্যাক্ট যা যা ইউজ করেছি। প্রায় সাড়ে তিনটে চার চারটে নাগাদ করে আমি সেজেছি, এখন সাড়ে আটটা বাজে, ঠিকই আছে, খুব একটা অক্সিডাইজ হয়নি। পুজোর সময় তাহলে এরকমভাবেই সাজবো, ঠিক আছে, এই ধরনেরই সাজবো। তো যাই হোক, এই যে রেডি হয়ে নিয়েছি, জামাটা পরে নিয়েছি, ও আসলে জাস্ট বেরিয়ে যাবো। তেলের ড্রাম, আমাদের তো একদম চার পাঁচ কেজি সাদা তেল আসে, এই এই জন্য একটা বড় ড্রাম নিয়ে নিয়েছি। চলো এটা ঢুকিয়েই দিই।
মা টিভি দেখছে ওই ঘরে, ওই জন্য মাকে দেখতে পাচ্ছে না। আর এনারা সেই দুপুর থেকে আমার মেয়ে আছে। মেয়ে তুমি কিন্তু কোথাও যাবে না, হ্যাঁ? ওই বাবা না ঢং দেখো, তুমি কিন্তু কোথাও যাবে না। এই আমাকে জামা পরতে দেখেছে না, আমাকে ধেড়ে মেরে উঠে পড়েছে। আমি কোথাও যাচ্ছি না এখন, এখানেই আছি। শোনো না কি বলছি, ও মায়া শোনো না, আমি হচ্ছে মাসকাবারি মাল আনতে যাচ্ছি, তুমি এখানেই থাকবে, ঠিক আছে? আমাদের পিছু পিছু যেতে হবে না, কেমন? কেমন শুনকু? ওই আমার ঘুন্টু ঘুন্টু বসো। আমি যাইনি বাবা, কোথাও যাইনি। দেখো আমাকে ভালো জামা পরতে দেখেছে, ব্যাস ওর হয়ে গেছে। কোথাও যাইনি আমি, আমি যাইনি। তাহলে বোঝো ঠেলা, সবসময় নাইটি পরে দেখে তো, এই ভালো জামা দেখেছে, ও বুঝে গেছে যে কোথাও না কোথাও ঠিক যাচ্ছে, আমাদের পিছু ধরতে হবে। ওই জন্য রেডি মানে ঝেড়ে মেরে উঠে পড়েছে যে যেতে হবে পিছু পিছু। তো যাই হোক, আমার বর না এলে এখন কী করে যাবো? ও আস্তে আস্তে পৌনে নটা ওভার হয়েই যাবে। ঠিক টাইমে ক্যামেরাটা অন হয়েছে, এই দেখো কিভাবে আসতে হয়। বাবা তুমি আবার বুক টান দিচ্ছ কেন? কাদা
হুম,
দাও, পায়ে কাদা লেগে দাও ব্যাগ দাও।
ওরা যেন বলছে না।
এবার যাবো কি করে কাদার মধ্যে? মেয়ে রাস্তায় এত কাদা, আমি কি করে যাব? কি করে যাব? বসো, যখন যাব তখন তো দেখতেই পাবি। বল আমি কি লুকিয়ে লুকিয়ে হাওয়ায় উড়ে চলে যাব? বস শান্তি করে।
সময় কত না
উফ, আমার বরের ওপর দিয়ে যা ধকল যাচ্ছে গো বন্ধুরা। কাছ থেকে এসেই জাস্ট ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে পাটা ধুয়ে এসেই বসে পড়েছে খাতা লিখতে। খাতা লিখে নিয়েই জাস্ট বেরিয়ে যাব। আবার কালকের যে একটু বেলা পর্যন্ত শোবে সেই উপায়টাও নেই। সকাল সকাল উঠে আবার বাজারে দৌড়াতে হবে, বাজারে গেলে সেখানেও আবার দু আড়াই ঘন্টা। সব যেন সেই হজবরলা ঘেটে খাওয়া হয়ে যাচ্ছে, ভালো লাগে না। একটা রয়ে একটা রবিবার বাজার দোকান নাই বা করলে
না ইয়ে কালকেই আমি বাজার দোকান লাস্ট করবো, পরের উপর যাবো না তো আমি বাজার দোকান। কালকে কালকে হ্যাঁ কালকে না আলু আলুটা আমি সাড়ে সাত কিলো নিয়ে আসবো, পেঁয়াজ নিয়ে আসবো বেশি করে, দু দু আড়াই কিলো পেঁয়াজ নিয়ে নেবো, ঠিক আছে?
ডবল ডবল করে নিয়ে চলে আসবে।
রসুন আদা বেশি করে নিয়ে নেবো, কাঁচা লঙ্কা পাঁচশো নিয়ে নেবো, এই যেগুলো এসেন্সিয়াল। আর হ্যাঁ
লঙ্কা, কাঁচা লঙ্কা। কী কী লিখবে না বলছি শোনো। দারচিনি আছে, সর্ষে আছে, আর মুগের ডাল পুরোটা পড়ে আছে, সয়াবিনের একটা প্যাকেট আছে, ঠিক আছে? ওগুলো লিখবে না। এই যে খালি পায়ে যেতে হচ্ছে, ভাবো জুতো হাতে এই কাদা অন্ধকারে খালি পায়ে যেতে হচ্ছে। ভগবান কবে এই কষ্ট থেকে মুক্তি দেবে, মন থেকে বলছি, অন্তর থেকে বলছি, আর পারছি না। কোনো সুস্থ মানুষ এরকমভাবে বাঁচতে পারে না। চারিদিক জঙ্গল, গাছপালা, কত কি আছে না, বাই চান্স যদি পা কেটে যায়। চলো চলো, তোমাকে দাঁড়াতে হবে না, তুমি চলো, আমি আসছি আস্তে আস্তে।
আমার ভয় লাগে খালি পায়ে যেতে, কোথায় কি পা দেবো ভক করে কেটে যাবে। উফ উফ, এই যে আমার মায়াও চলে এসেছে, চলে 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 চলে। ওই দেখো ও ঘুরে ঘুরে যাবে, সে আনা আছে কেমন। উফ ভগবান,
ওই ঘাসটা বসে বসে আসতে পারছি, পাটা কাটা ছেড়ে যাবে।
আরে স্লিপ করছে।
জানি
ঠাকুর গো মুক্তি দাও ঠাকুর, এই জায়গা থেকে মুক্তি দাও, এই জীবন থেকে নয় তা বলে। এখনো জীবন অনেক বাঁচার আছে। উফ ঠাকুর, আর পারছি না, হাঁপিয়ে গেলাম। এই দেখো কেমন শেয়ানা দেখো, আমরা জলে জলে এলাম আর তুই ডাঙায় ডাঙায় চলে এলি। ওই মাঠ দিয়ে টপকে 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 ডাঙা দিয়ে এসে মহারানির মতন এসে দাঁড়িয়ে আছে। এতই যখন ভালোবাসে আমাদের সঙ্গে জল কাদায় আসতে পারলি না কি রে? হ্যাঁ সে
বিরিয়ানি ঢেউটা এখন উঠবে।
এই দেখো কাদা কাদা দই দই, এটা হচ্ছে টক দই, বুঝলে, টক দই দেখতে পাচ্ছ? টক দই, টক দই রাস্তা, দই ভরা রাস্তা। কতটা হেঁটে আসলাম, তারপরে গিয়ে বাইক, জুতোর কাদা মুছতে হবে। কোথায় কাদা মুছবো? এই যে অনেক যুদ্ধ কষ্ট করে দোকানে চলে এসেছে। ঘড়ির কাঁটা নটা পনেরোর ঘরে। এবার দেখা যাক কতক্ষণে বাড়ি যেতে পারি। চললে তো এসেছি, ও গেছে ভিতরে, আমি বাইরে এই যে বাইকের মধ্যে বসে আছি। কতক্ষণ বাড়ি যেতে লাগে আজকে সেটা হচ্ছে দেখার বিষয়। অলরেডি দশটা বেজে গেছে, পেছনে দোকানপাট সব বন্ধ হতে শুরু করে দিয়েছে, মাংসের দোকানটা বন্ধ হয়ে গেছে। ও ফাইনালি, বাবা রে আমার কোমর ব্যথা হয়ে গেল। উফ,
এখন চিকেন ফ্যান ফ্যান এখন কিছু নিইনি, অন্য সময় নিয়ে নেবো।
না না সিল্কেন সেনা আছে, থাক, তুমি বাড়ি চলো বাবা।
এখন এখন একদম একদম
এখনো হয়নি, সবে মালপত্র নেওয়া হয়েছে, এখন হিসাব করতে এখনো আধা ঘন্টার ওপর। ঘড়ির কাঁটা দেখে নাও, এগারোটার ঘরে, সবে জাস্ট ঘরে এসে ফ্রেশ হয়েছি, ঠিক আছে।
খাওয়া হয়ে গেছে।
এই যে মা খাবার বাড়ছে, রুটি তো সন্ধেবেলাতেই আমি করে নিয়েছিলাম, করে রেখে তারপরেই ব্লগটা অন করেছিলাম। তো হচ্ছে আপনার ছেলে ভাত খাবে মা। তো আজকে দুপুরের অল্প একটু ভাত রয়ে গেছিলো, যেহেতু অনেকটাও গাড়ি জার্নি করে এসেছে তো ওই জন্য ভাত আর রুটি মিলিয়ে খাচ্ছে। আর আজকে তরকারি হয়েছিল, আজকে রান্না হয়েছিল ডিম ভুজি দিয়ে তা আলুর তরকারি। তো চলো, ও তো ভাত রুটি মিলিয়ে খাবে, আমি ওই একটাই রুটি খাবো, তরকারি পাশে নিয়ে নিই, নিয়ে খেয়ে নিই। সবাই খাবো এখন অবশ্য, কারোরই খাওয়া হয়নি। বাবারটা বাড়ুন। আমাদের খেতে খেতে সাড়ে এগারোটা বেজে গেল, আর এই যে ওরাও অপেক্ষা করছে। এই তো দেবো বাবা, চলো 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 চলো, না না এ নাও, তোর মা পালিয়ে গেল, খা আজকে রুটি খা, ভাত নেই। ও
ঠান্ডা গো, অত গরমও নেই।
ঘড়ির কাঁটা পৌনে বারোটার ঘরে। আজকের হচ্ছে আর জান প্রাণ নেই, আমার তো যাওয়া ঠিকই আছে, কিন্তু ওর তো একদমই নেই। সেই কোন সকাল থেকে ডিউটি করছে, ডিউটি থেকে এসেই চাও খায়নি, একদম ওই হাত পাই কোনো রকম স্লিপটা লিখে তোমরা তো দেখলে সবটাই, আর কি বলবো। তো যাই হোক, বাসন কোসন আজকে আর রাত্রিরে মাজতে পারলাম না। দেখো তোমার পিছনে তেলের ডিবিয়ারে আছে। বাসন কোসন আজকে আর মাজতে পারলাম না, এতটা রাত হয়ে গেছে তো, কাল সকালেই মাজবো। এই যে বিছানাপত্র করে বিছানায় ঢুকে পড়েছি, এমনকি লাইটটা ধরে আছি, নাহলে তোমরা দেখতে পাবে না। এমনকি এই যে চুল বাঁধবো, গাডার চিরুনি সব নিয়ে বিছানায় উঠে পড়েছি, ঠিক আছে, বেঁধেই শুয়ে পড়বো আজকে, শুয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে মরা। তো যাই হোক চলো আজকের মতন গুড নাইট, কাল সকাল কেউ গুড নাইট বলো,
Good night, tata.
আর জান প্রাণ নেই বলো।
না।